আমরা এখন চলে যাচ্ছি ঐতিহ্যবাহী শিয়ালকোল হাটে রাজহাঁস কিনতে, ঠিক আছে? ইয়া বড় একটা রাজহাঁস কিনবো। এই দেখেন ভাই বাদার সবাই রেডি, বাইক অলরেডি আমাদের তিনটা এসে পড়ছে। আপনাদের কেউ যাইতে চান তাহলে সরাসরি শিয়ালকোল হাটে চলে আসেন, ঠিক আছে? আমার সাথে
এই হাঁস কোন দিকে বাজায়? 10-15 মিনিট, বেশি লাগবে না।
আমরা তো এনে বাসায় আহে, বাসায় অন্য কি আর হাসপাতাল থেকে যাওয়ার পরে তো উনি থাকে।
গাল লক দিছস না? চলবো। ও কোন দিকে? এই হাঁস হলে এদিকে, আমরা ওইদিকে করতেছি। এই সেই বিখ্যাত হাট, কিন্তু রাজহাঁস কই? রাজহাঁস তো দেখতেছি না। এই রাজহাঁস কো? রাজহাঁস কোনে? খন্দকার কই আমাদের? খন্দকার, ও খন্দকার সামনে। ওই যে একটা দেখা পাইছি। দেখে দেখে ভালোটা কিনতে হবে, সেজন্য আগে দেখতেছি কোন সাইডে ভালোগুলো পাওয়া যায়। নিয়ে করতেছে।
তিনটা কত রে ভাই?
7000 মেলা, তিনটা 4000।
ওই তিনটা 3500 দেন দেবো, চার হবো।
তাহলে একটা নিয়ে পিকনিক করতাম, দিল না।
হাঁস কেনা শেষ আমাদের। আর এখানে সবাই যার যার মতো বাজার করছে। এখানে খন্দকার মাছ কিনেছে, এই যে বড় ভাই তার নানির জন্য পান নিয়েছে, আর এই যে আমাদের জনি ভাই জিলেবি নিয়েছে। আর জিলেবি খাওয়ার জন্য কিন্তু জনি ভাই এখানে আসছিল। আর আমাদের এই যে হাঁস দুইটা হাঁস 4000 টাকা নিয়েছে। ধন্যবাদ সবাইকে।